মাত্র উনপঞ্চাশ দিনে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম মুখস্থ করে ফেলেছেন হাফেজ কোরআন। উনপঞ্চাশ দিনে, কল্পনা করা যায় উনপঞ্চাশ দিন। মহাজ্ঞানের সমুদ্র বলা হয় যে কোরআনুল কারীমকে, সে কোরআন ছোট্ট বালক, নয় বছর আট বছরের ছেলে, সে মুখস্থ করে ফেলেছে মাত্র উনপঞ্চাশ দিনে। আল্লাহু আকবার। এটা কোরআনের মুজিজা, যে কোরআনকে বলা হয় মহাসমুদ্র, জ্ঞানের সমুদ্র। এটা উদাহরণ আল্লাহ নিজে বলেছে, আমরা বলি নাই। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, গোটা পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলো যদি এক জায়গায় একত্রিত করা হয়, গাছগুলো যদি কেটে ফেলা হয়, ওই সমুদ্রের পানি নামক কালি দিয়া, গাছ নামক কলম দিয়ে যদি তোমরা কোরআনুল কারিমের গভীরতা যদি তোমরা লেখা শুরু করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। রব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীতে যত সমুদ্র আছে, সমুদ্রের পানিগুলো যদি এক জায়গায় একত্রিত করা হয়, নদী নালা খাল বিলে যত পানি আছে সব এক জায়গায় একত্রিত যদি করা হয়, আর পৃথিবীতে যত গাছপালা আছে সমস্ত গাছপালাগুলো কেটে যদি কলম বানানো হয়, ওই গাছ নামক কলম দিয়ে সমুদ্রের পানি নামক কালি দিয়ে যদি আল্লাহর বরত্ব কোরআনের গভীরতা যদি লেখা শুরু করে দেওয়া হয়, আল্লাহ তাআলা বলেন নাফিদাত কালিমাতুল্লাহ, আল্লাহর কালামুল্লাহ শরীফের ব্যাখ্যা আলোচনা করে শেষ করতে পারবে না। গোটা পৃথিবী যদি এক জায়গায় করা হয়, সমস্ত গাছ, আমি তো এটা এ ধরনের এভাবে দিই, মরুভূমি, সাহারা মরুভূমিতে কি পরিমাণ পানি আছে, এটা বালি আছে, এটা মানুষ একদিন গণনা করে বের করতে পারবে। অ্যামাজন জঙ্গলে কি পরিমাণ গাছ আছে মানুষ এটা একদিন বের করতে পারবে। প্রশান্ত মহাসাগরে কি পরিমাণ পানি আছে মানুষ এটাও বের করতে পারবে। কারণ প্রশান্ত মহাসাগরের গভীরতম জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ, বিজ্ঞানীরা বের করে ফেলেছে। এবং পানি কি গভীরতা কত এটাও বের করছে, সাঁইত্রিশ হাজার ফিট গভীরতা। আটলান্টিক মহাসাগর বত্রিশ হাজার ফিট গভীরতা, এবং বত্রিশ হাজার ফিটের নিচে যে জায়গাটা আছে এটাকে বলা হয় পয়টরিকো। তো বিজ্ঞান এটা বের করে ফেলেছে। তো এমন একটা দিন আসবে মানুষ বিজ্ঞান হয়তো এটাই বের করবে কি পরিমাণ পানি আছে, কিন্তু বিজ্ঞান এগুলো বের করতে পারবে, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন যা আলোচনা করেছে, গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো এক জায়গায় হয় সব করা সম্ভব হবে, কিন্তু কোরআনুল কারীমের ব্যাখ্যা তা বিশ্লেষণ করে শেষ করা যাবে না। ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহর, সমস্ত পানি তোমরা কালি বানাও, গাছকে কলম বানাও, তোমরা শেষ করতে পারবে না। এই জ্ঞানের মহাসমুদ্র মুখস্থ করা, এটাও আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি মনে করি একটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত ছাড়া সম্ভব নয়। বাংলাদেশে স্বর্ণের খনি নাই খুব একটা বেশি, তেলের খনি নাই, কিন্তু আমাদের দেশে হাফেজের খনি আছে আলহামদুলিল্লাহ। এই দেশটাতে হাফেজের খনি আছে।